মাল দেখো, হ্যাঁ
ওই যে মোবাইল আছে
সৈন্য কো সৈন্য
চল চল চল, যা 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 যা।
এই এই লড়তাছে লড়তাছে।
অঙ্কালি রঙ্কালি করে ধরে তোর বলে যদি মাল না পাই দিব্যি খালি মাথা খাই।
কিরে ওই বিয়ান গেল
যা যা যা, জলদি টান জলদি টান জলদি টান।
এই সর্বনাশ
এই অঙ্কালি অঙ্কালি করে ধরে থরে বলে যদি মাল না পাই দিব্যি খালির মাথা খায়। যা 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 যা, জলদি টান জলদি টান জলদি টান জলদি টান।
একশো চল্লিশ বছর ধরে বেড়া ওষুধ
এই খালি খালি মহাকালী করে ধরে থরে বলে যদি মাল না পাই দিব্যি খালি মাথা খায়। যা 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 যা,
বলছে কি বা
এটাই তো বুঝলাম না
টান টান, জলদি টান জলদি টান।
কারণটা কি। শুনুক ডাইরেক্ট ডাইরেক্ট
নসিন নসিন বলে মারলাম রে টান, কোন কোন নসিনে কোন কোন নাম। ঘর বান্ধিলাম দর বান্ধিলাম চার কানি ভিত্তি বানলাম, আইসিরে মাথা বানলাম, পিঠে খাও চিরা খাও বৈঠক করে বাসা। বর্মাদেবীর পূজা করবো মনে করছে আশা। যার কাঠি মার কাঠি তিনশো ষাটটা ভান কাঠি যদি মন্ত্র ব্যক্ত যা দোহাইলে তোর মা কালীর মাথা কাত। যা চল টান জলদি টান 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 জলদি টান টান জলদি কর জলদি টানো টানো জলদি টানো।
এই
অঙ্কালি অঙ্কালি করে ধরে ধরে বলে যদি নাম ঠিক না পায় দিব্যি কালীর মাথা খায়। চল যা জলদি টান জলদি টান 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 জলদি টানো। কালী কালী মহাকালী করে জোরে ধরে বলি যদি মাল না পাই চণ্ডী দেবীর মাথা খায়। চল জলদি টান টান টানো টানো
অটোমেটিক যাইতেছে।
তেলে কোথায় বা এই
জলদি টানো যা
এইবার
স্বর্ণ দাঁড়াইছে না, স্বর্ণ মোবাইল আদা বুঝি সব দাঁড়াইছি এবার বোধ ভাইয়াম
টান জলদি টান জলদি টান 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 জলদি টান।
এবার হাই আমি
ওই সব পায়াম তো সব দোকান পায়াম তো।
টানো, হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ বাবা জলদি টানো টান জলদি টান।
ও তো তো দর্শকের মাঝে তুই না পাইতে কিন্তু আপনারা ছাড়তাম না কই দিলাম।
বাস
টানছি ভাই
ও আরে
মাল বাই করবাম,
ওই টাকি দুই দুই
একশো একশো
ঠিক আছে?
নাম্বার রই মনে হচ্ছে।
তোমরা ধৈর্য ধরো।
হইর কামরূপ কামাখ্যাতে আনা হয়েছে।
এই কালী কালী মহাকালী কর জোরে তোরে বলি যদি মাল না পাই মা কালীর মাথা খাই।
যাইতি আছে যাইতি আছে যাইতি আছে যাইতি আছে খালি
চল জলদি টান টানো টানো যা
মাল কই আছে যাইতে আছে খালি
স্বর্ণকারে যাইতাছে,
শূন্য উড়িয়া বেটো যাইতাছে।
যা জলদি টান
অন্য উড়ে বেটে যাইতেছে।
স্বর্ণকারে যাইতাছে।
জলদি যা যা
এটা বেপুরা হই
আরে এন্দাই তো দেখ
জলদি যা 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 টান জলদি টান।
এই
এক এক হ্যাঁ
এটা কিটা এলোবার জন্য কারণটা কি?
এনো এই
দেখো দেখো মাল এখানে আছে, এখানে আছে, হ্যাঁ মাল এখানে আছে।
হ্যাঁ মাল এলো আছে না, এলো মাল কই থাকবো?
তোমরা দেখো ওই গাছের ভিতরে আছে, ওই গাছ,
এনো আছে কলা
কলা গাছে ন,
হ্যাঁ এই গাছের ভিতরে আছে।
গাছ কিবা থাকবো?
গাছের ভিতরে আছে।
আরে
হ্যাঁ আমার বেটা থামছে এনে।
আছে
আমরা বুঝুন না কলা গাছ কিবা থাকবো?
দেখো তোমরা
এটা কিটা?
আইনা বুঝি
গাছের ভিতরে আছে যেমনি হোক।
এ মতে ভাই এটা হয় না, আমার
ওই টান দাও তো দেখি।
আচ্ছা হ্যাঁ তোমরা কুদাও
দর করে আমার দর করে
আর দেও না দেও না
গাছের পাতা উঠাও।
ওই সাহেব, আপনি এটা একটু সরা হচ্ছে দেখি,
দেও না দেও না দেও না
এটা
হ্যাঁ
আপনি এটা একটু সরা হচ্ছে।
সরায় তো।
হ্যাঁ এখানে আছে, টানো
সরাই তা সরাই সরাই
এই
টানো। আচ্ছা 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 হ্যাঁ
সরাই সরাই অস্ত অস্ত
ওই যে ওই যে
এখানে আছে। হ্যাঁ এই যে দেখো, দেখছো?
এই যে এই যে
এই দেখো মাল দেখছো?
সব
দেনছে দেনছে
এই
ঠিক আছে।
দেনছে
না বলে জোরে করে না।
দেনছে বেটোটা হেবে না।
হ্যাঁ হ্যাঁ এই যে
ওই যে মাল,
হ্যাঁ
সরলাম, দেখো দেখো তোমার মাল দেখো।
ওই যে মাল, ওই যে মোবাইল আছে এই
হ্যাঁ
সৈন্য দি কো সৈন্য দি
স্বর্ণ টর্ণ
সোনারি কো
জয় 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 জয়, কিডা হইরি আছে?
এই যে কি পড়ে গেছে, এই যে পড়ে গেছিল।
ও ফরি আছে কিটা?
হইরি আছে কিডা?
ফুল চুরি যা আছে হেলমেট
হ্যাঁ
ওই জয় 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 জয়,
যা আছে সব।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, পাইছো।
হাই হাই হাই, ওই যে গো নুপুরটা। হ্যাঁ।